দর্শক বন্ধু, শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ যাকে আমরা বলতে পারি সেটি হচ্ছে দাঁত। এই দাঁতের পরিচর্যা বা দাঁত কি করে ভালো রাখবো বা সুন্দর ঝকঝকে দাঁত কিভাবে থাকবে, সেই স্বপ্ন অনেকেই আমরা দেখি, আমরা সেই চেষ্টাও করি অনেক সময়। কিন্তু এই যখন দাঁতের পরিচর্যার কথা আসে তখন একটি শব্দ আমরা প্রায়শই শুনে থাকি ডাক্তারি পরিভাষায়, যাকে বলা হয় স্কেলিং। এই দাঁতের স্কেলিং এটা আসলে কি, কেন করতে হয়, কখন করতে হয়, স্কেলিং কাদের ক্ষেত্রে করা প্রয়োজন, স্কেলিং ভালো নাকি স্কেলিং দাঁতের কোনো ক্ষতি করে, স্কেলিং করলে কি দাঁত শিরশির করে, স্কেলিং কিভাবে করা হয়, এর পদ্ধতিটা কি, কিংবা এই স্কেলিং করতে কত খরচ হয়, স্কেলিং করার পরে কি ধরনের পরিচর্যা প্রয়োজন বা কি করতে হয়, এবং সর্বোপরি স্কেলিং নিয়ে আমাদের যে নানা ভুল ধারণা বা বিভ্রান্তিগুলো রয়েছে, একাধিক ভ্রান্ত ধারণা রয়েছে, সেগুলোই বা কি, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। আমরা তার কাছে যাব, তবে তার আগে জানাই, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে একটা কমেন্ট করতে পারেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এই পর্বের আলোচনা শুরুর আগে আপনাদের একটি কথা বলতে হয়। দিন কয়েক আগে সকালে একটি বিদেশি নম্বর থেকে ফোন আসে এবং সেই ফোনে আমাদের বলা হয়, একজন ভদ্রলোক, আমাদের চ্যানেলেরই দর্শক, তিনি আমাদের বলেন তিনি শিকাগো থেকে ফোন করছেন, সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তাকে আমি জানতে চাই যে কি সমস্যা বলুন, কোন ডাক্তারের সঙ্গে কথা বলতে চাইছেন, আমরা কিভাবে সাহায্য করতে পারি। তিনি তখন বলেন ডক্টর হিমাদ্রি চক্রবর্তী তিনি কলকাতায় কোথায় বসেন। আমি তাকে বিস্তারিত জানানোর পরে জানতে চাই যে আপনার কি সমস্যা। তিনি বলেন আমার দাঁত পড়ে গিয়েছে এবং কিছু দাঁত নড়ে গিয়েছে, আমি সেই সমস্যার সমাধান করতে চাই। তো শিকাগো থেকে তিনি বেলেঘাটায় আসতে চাইছেন। আমি কারণ জানতে চাওয়ায় তিনি বললেন যে, আমি বললাম যে শিকাগোতে তো বা মার্কিন যুক্তরাষ্ট্র তো অত্যাধুনিক চিকিৎসা পরিকাঠামো, সেখানে চিকিৎসা সম্ভব এবং সেখানে আপনি তো চিকিৎসা করতে পারেন। তিনি জানান যে তিনি যে দাঁতের সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গেছেন সেটি করতে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকায় 10,000 মার্কিন ডলার চাওয়া হয়েছে, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় 9 লক্ষ টাকার কাছাকাছি। তো কাজেই এই ব্যয়বহুল চিকিৎসা তিনি সেখানে করতে চাইছেন না, তিনি আসতে চাইছেন কলকাতায়। আমরা কলকাতাবাসী হিসেবে, ভারতবাসী হিসেবে এটা আমাদের কাছে অত্যন্ত ভালো লাগলো, সেই জন্য এই খবরটা বা এই সংবাদটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম যে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, কলকাতায় যে ধরনের বা ভারতে যে ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে তাতে প্রবাসী বাঙালিরাও আগ্রহ প্রকাশ করছেন, বহু মানুষ তারা আগ্রহ প্রকাশ করছেন, তারা কলকাতায় আসতে চাইছেন এবং কলকাতার যে চিকিৎসা পদ্ধতি এই মুহূর্তে রয়েছে তার উপর আস্থা রাখছেন, ভরসা রাখছেন, যেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। কারণ আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আলোচনা করি, আপনাদের মধ্যে এই অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়ার, সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দ সংবাদ, সেই জন্য আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এছাড়াও আজকের পর্বে শুরু করার আগে আমি একটি বিষয় সম্পর্কে আপনাদের সকলকে জানাতে চাই যে ভারতবর্ষ ছাড়াও যে সমস্ত দেশে আমাদের হেলথ ইম্প্যাক্ট বাংলার বহু দর্শক রয়েছেন, যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন, যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, সেই সমস্ত দেশে থেকে তারা যে বাংলায় অবস্থিত একটি চ্যানেল এবং বাংলার বুকে বা কলকাতার কিছু চিকিৎসকের পরামর্শ প্রতিনিয়ত যেভাবে শুনছেন, আমাদের যেভাবে সাপোর্ট করছেন, সেই জন্য তাদের একটু ধন্যবাদ জানানো উচিত। ভারতবর্ষ এবং বাংলাদেশের পাশাপাশি আমাদের সঙ্গে যারা রয়েছেন সেই দর্শকদের অধিকাংশই Saudi Arab, United States of America, United Kingdom, United Arab Emirates, Malaysia, Kuwait, Oman, Canada, এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ, জার্মানি, পোল্যান্ড, সুইজারল্যান্ড, সঙ্গে এশিয়ার অন্যান্য দেশে রয়েছেন যে সমস্ত বাঙালিরা, তারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত রয়েছেন। আমরা সেই আপডেট পাই, আমাদের এখানে যে তথ্য দেখানো হয় ইউটিউবের পক্ষ থেকে, তাদের সকলকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা প্রতিনিয়ত যেভাবে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের পাশে রয়েছেন, এটা কিন্তু আমাদের যথেষ্ট ইন্সপায়ার করে, আমাদের অনুপ্রাণিত করে। সেজন্য এই ভিডিওর শুরুতে, এই আলোচনার শুরুতে আপনাদের একটা ধন্যবাদ জানানোর জন্য আমি আপনাদের এই পরিসংখ্যানটা তুলে ধরলাম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনাদের শুরুতেই বলেছি। আমাদের সঙ্গে রয়েছেন হিমাদ্রি চক্রবর্তী, আমরা তার কাছে আলোচনায় যাব। ডাক্তারবাবু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমার খুব ভালো লাগছে আপনারা আমার ইনস্টিটিউটে এসেছেন। আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ক্লিনিক্যাল ডিরেক্টর ওডন্টোরা, এটা বেলেঘাটা তে অবস্থিত এবং কলকাতার one of the biggest dental facility.
ডাক্তারবাবু, আমি বলছিলাম এক্ষুনি যে একজন সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফোন করে জানতে চাইছেন যে হিমাদ্রি চক্রবর্তী কোথায় বসছেন, তার ক্লিনিক কোথায় ইত্যাদি, সেটা একটা আনন্দের বিষয়। তো সেই বিষয়ে আমরা তথ্য তাদেরকে জানিয়েছি এবং প্রতিনিয়ত আমরা জানাচ্ছি আপনাদেরকে। কিন্তু আজকের যে বিষয়টা সেটাও কিন্তু দর্শকদের প্রশ্ন থেকে আমরা বেছে নিয়েছি যে স্কেলিং, এই সম্পর্কে অনেকের নানা ভুল ধারণা রয়েছে। স্কেলিং করলে দাঁতের ক্ষতি হতে পারে, দাঁতের ক্ষয় শুরু হয়, দাঁত শিরশিরানি বা সেন্সিটিভিটি বেড়ে যায়, এই ধরনের একাধিক ভুল ধারণা রয়েছে। সেটা আপনি আলোচনায় আজকে কিছুটা স্পষ্ট করে দেবেন। শুরুতে আপনি আমাদের প্রাথমিকভাবে যদি এই ধারণাটা দিয়ে শুরু করেন যে স্কেলিং আসলে কি এবং সেটা কখন প্রয়োজন হয়, কাদের প্রয়োজন হয়।
আচ্ছা, যেহেতু আমি একজন ক্লিনিশিয়ান হওয়ার সঙ্গে সঙ্গে একজন অধ্যাপকও বটে, আমি এই জিনিসটা আমি প্রথমে বলি, এই স্কেলিং শব্দটা এসছে কোথা থেকে। স্কেলিং কথাটা সাধারণভাবে মনে হয় যে আমার স্টুডেন্টরা আমাকে জিজ্ঞেস করতো অনেক দিন, স্যার এই স্কেলিং কথাটার মানে কি, কোথাও তো এইরকম একটা শব্দ নেই স্কেলিং। এবার স্কেলিং বলতে সাধারণত আমরা যেটা বুঝি, টু স্কেল মানে আমরা কোনো জিনিসকে মাপছি, সেটাকে বলা হয় টু স্কেল সামথিং, স্কেলিং। কিন্তু আসলে কিন্তু এই জিনিসটা মানেটা একটু অন্যরকমভাবে এসেছে। সেটা থেকে শুরু করলে বোঝা যাবে যে আসলে আমরা কি করতে চাই। স্কেলিং জিনিসটা নিয়ে এত বিভিন্ন রকম ধারণা, সেটাকেও একটু ডিমিস্টিফাই করা দরকার। আমরা মাছের আঁশকে ইংরেজিতে বলি স্কেল। এবার আমরা তো মাছের আঁশযুক্ত মাছকে আঁশ শুদ্ধ খাই না, আঁশ ছাড়াই। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখন আঁশ ছাড়ানো হয়, একটা কিছু মানে চামচের মতন বা ঝিনুকের মতন জিনিস দিয়ে ঘষা হয়, তাহলে আঁশটা উঠে যায়। সেরকমই আমাদের দাঁতের ওপরেও এরকম কিছু আস্তরণ পড়ে, যেগুলো আমরা দাঁতের ওপরে আগে তো ম্যানুয়ালি যখন করা হতো ঘষা হতো, এখন আমরা তো ঘষি না। এখন আমরা জেনারেলি যে মেথডটা ইউজ করি, আলট্রাসনিক মেথড বা সনিক মেথড, সেখানে সেই আস্তরণটা তোলার জন্য একটা ভাইব্রেশন ক্রিয়েট করা হয়। এই ভাইব্রেশনটার মাধ্যমে দাঁতের উপরে যে বিভিন্ন রকম আস্তরণ আছে, বলছি সেই জিনিসটাকে নিয়ে, সেই জিনিসটাকে তোলা হয়। এবং যেহেতু জিনিসটা এরকম মাছের আঁশ ছাড়ানোর মতন, সেই জন্য এই নামটা এসছে স্কেলিং। অনেকেই স্কেলিং ব্যাপারটা বোঝেনি, স্কেলিং জিনিসটার নামটা কোত্থেকে এসেছে। এবার বলি স্কেলিং আসলে আমরা কেন করতে হয় এবং কি করি। প্রথমে বায়োলজিটা একটু ছোট করে বলি, সেটা হচ্ছে আমাদের মুখের মধ্যে তো প্রচুর ব্যাকটেরিয়া আছে, এবং এই ব্যাকটেরিয়াল প্রোডাক্ট এবং তার সঙ্গে আমরা খাবার খাই, খাদ্যের বিভিন্ন পার্টিকেল, এবং আমাদের স্যালাইভা বা লালাতে সল্ট আছে, বিভিন্ন রকম সল্ট আছে, মেনলি ক্যালসিয়াম সল্ট। এই সবগুলো জিনিস মিলিয়ে একটা বিক্রিয়া করে দাঁতের উপরে একটা লেয়ার পড়ে, সেটাকে আমরা চলতি কথায় বলি টার্টার বা ক্যালকুলাস। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে টার্টার বা ক্যালকুলাস, এই জিনিসটা দাঁতের গায়ে কিন্তু খুব শক্তভাবে লেগে থাকে, বিভিন্ন মেকানিজম আছে। এবং এই টার্টার বা ক্যালকুলাস থাকলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এর মধ্যে প্রচুর ব্যাকটেরিয়াল টক্সিন থাকে। এটা মাড়ির জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ কন্টিনিউয়াসলি ওটা টক্সিনের রিজার্ভার হিসেবে কাজ করে ও সেখান থেকে কন্টিনিউয়াসলি টক্সিন বেরোয়, এক নম্বর। দু নম্বর, এটা মেকানিক্যালি পুশ করে দাঁতকে ঠেলে সরিয়ে, অনেককে আমরা দেখে থাকবেন যে দাঁত ফাঁকা হয়ে গেছে। তিন নম্বর, এটা মাড়িকেও অরিজিনাল পজিশন থেকে ঠেলে সরিয়ে দেয়। আর চার নম্বর, এই টার্টার বা ক্যালকুলাস থাকলে এর ওপর প্লাক বা বায়োফিল্ম মানে ব্যাকটেরিয়ার আলো লেয়ার এসে জমা হয়। অতএব এই জিনিসটা চারটে ক্ষতিকর দিক আছে। এই চারটে ক্ষতিকর দিককে এলিমিনেট করার জন্য যে প্রসেসটা, সেটা যেটা বলছিলাম সেটাই স্কেলিং। এবার স্কেলিং সম্পর্কে প্রথমে কতগুলো সাধারণ ধারণা, যেগুলো স্কেলিং করলে দাঁতের ক্ষতি হয়। কি ক্ষতি হয়? অধিকাংশ সময় আমার কাছে ডিরেক্টলি বিভিন্ন আমার ভিডিওতে কমেন্ট এসছে, আমার কাছে ডিরেক্টলিও বলেন। এখন হয়তো আমার পেশেন্টরা খুব বলেন না, কারণ এতদিন ধরে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে করে একটা ধারণার বাইরে আছে। কিন্তু এখনও অনেক মানুষের ধারণা আছে স্কেলিং করলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়। দু নম্বর, স্কেলিং করলে দাঁত নড়ে যায়, এটা একটা খুব কমন ধারণা। তিন নম্বর, স্কেলিং করলে দাঁত ক্ষয়ে যায়, এটা আরেকটা ধারণা। আর আরেকটা ধারণা হচ্ছে স্কেলিং করলে মাড়ি নেমে যায়। এই চারটে ধারণা কিন্তু খুব প্রিভ্যালেন্ট, স্পেশালি আমাদের ভারতীয় উপমহাদেশে ভীষণ প্রিভ্যালেন্ট। কারণ যেহেতু আমাদের এখানে কোনো হাইজিন প্রোগ্রাম রেগুলারলি নেই, ওয়েস্টার্ন কান্ট্রিতে তো আছে, যেরকম অভিষেক আমেরিকার কথা বলছিল, ওখানে যেহেতু ইন্স্যুরেন্সের থ্রুতে ডেন্টিস্ট্রি হয়, ওদের কিন্তু বছরে দুবার বা একবার স্কেলিং করাতেই হয়, আদারওয়াইজ ইন্স্যুরেন্স রিনিউয়াল হয় না। কিন্তু আমাদের যেহেতু এখানে কোনো সিস্টেম নেই, আমাদের অনেকে আছে, আমি দেখেছি আমার কাছে এসেছেন তখন বয়স 45, 50, 55, জীবনে কোনোদিন স্কেলিং করেননি। এবার অন the contrary একটু আপনারা ভেবে দেখুন ব্যাপারটা, আপনার একটা বাড়ি আছে, আপনার একটা ঘর আছে যেখানে আপনি ঘরে থাকেন, সেখানে আপনি আছেন দিনের পর দিন। আপনার কি মনে হয় না যে ঘরটাকে কোনো কোনো সময় রং করানো দরকার, কোথাও প্লাস্টার চটে গেলে প্লাস্টার করানো দরকার? এটা কি সারা জীবনে আপনি কোনোদিন করেননি যে আপনি যে ঘরটায় বা যে বাড়িটাতে আছেন, ধরুন আপনার বয়স 50, সারা জীবনে একবারও রং হয়নি, একবারও দেওয়ালগুলো ঘষে পরিষ্কার করা হয়নি, করে একটা লেয়ার তুলে করা হয়নি, এরকম কি হয়েছে? বা আপনি একটা গাড়ি কিনেছেন, আপনি হয়তো রোজ দিন গাড়িটা ধোন, কিন্তু এরকম কি হয় যে আপনি 1 মাস, 2 মাস বা 3 মাসে একবারও ওয়ার্কশপে পাঠান না গাড়িটাকে তুলে জল হাওয়া দিতে? যদি আপনার বাড়ির ব্যাপারে, আপনার জলের মানে গাড়ির ব্যাপারে এরকম আপনি করেন, তাহলে আপনার মুখের মধ্যে যে জিনিসটা আপনি দেখতে পারেন দাঁত, সেটার ব্যাপারে আপনি তো এরকম কেন করবেন? মানে নিশ্চয়ই আপনি এরকম নন যে সারা জীবনে একবারও মাথায় শ্যাম্পু দেননি, এরকম তো হয় না। এরকম খুব কম লোক আছেন যে সারা জীবনে কোনোদিন শ্যাম্পু দেননি। তাহলে মাথায় চুলের যদি শ্যাম্পু দিতে পারেন, তাহলে দাঁত কেন প্রফেশনালি পরিষ্কার করা দরকার নয়? নিশ্চয়ই দরকার। এইবার যে কথাগুলো আমি বললাম সেগুলো একটা একটা করে মিথগুলো আপনাদের সামনে ব্রেক করি, তাহলে বুঝতে পারবেন যে স্কেলিং নিয়ে এত ভ্রান্ত ধারণা কেন। প্রথম কথা হচ্ছে যে স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায় বা স্কেলিং করলে মাড়ি নেমে যায়। আসলে আমাদের কাছে বেশ কিছু পেশেন্ট এতটাই অ্যাডভান্স ডিজিজ নিয়ে আসেন। স্কেলিং আমরা কাদের কাদের করি সেটাকে বলি, যাদের রুটিনলি দাঁতের কোনোদিন হয়তো ক্লিনিং হয়নি বা হয়েছে কিন্তু পেশেন্ট কমপ্লেন করছে আমার মাড়ির থেকে রক্ত বেরোচ্ছে দাঁত ব্রাশ করতে গেলে, বা মুখে দুর্গন্ধ হচ্ছে নিঃশ্বাসে, বা অনেক সময় এরকম হয় যে আমার কিছু কিছু দাঁত হালকা নড়ছে। এগুলো হচ্ছে ইন্ডিকেশন, বেসিক ইন্ডিকেশন যে রুটিন ক্লিনিং পারপাস বা কোনোদিন করানোই হয়নি বা এই সমস্ত সিমটমগুলো আছে। এবার বক্তব্যটা হচ্ছে স্কেলিংয়ের করলে যে বলছিলাম দাঁত ফাঁকা হয়ে যায় বলে যে ধারণাটা, সেই ধারণাটা কেন?
অধিকাংশ সময়ই আমরা এই ধারণাটা যেখান থেকে শুরু হয় সেটা আমি বুঝতে পারি, সেটা হচ্ছে যে কিছু পেশেন্ট আমার কাছেও এত লেট স্টেজে আসেন যে দুটো দাঁতের ফাঁকে এত পরিমাণে ক্যালকুলাস বা টার্টার বা যেটাকে আমরা সাধারণ বাংলায় দাঁতে পাথর বলি জমেছে, সেগুলো মেকানিক্যালি দাঁতগুলোকে ঠেলে সরিয়ে দিচ্ছে। এবার আপনি যখন দাঁতটা পরিষ্কার করবেন ওই পাথরগুলো বেরিয়ে যাবে, স্বাভাবিকভাবে মনে হবে দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে গেছে। তার মানে এটা নয় যে দাঁতটা স্কেলিং করে ফাঁকা হয়েছে, আসলে ওই জায়গাটা কিছু খারাপ জিনিস টার্টার বা ক্যালকুলাস দিয়ে অকুপাইড হয়েছিল, সেগুলো স্কেলিং করে বা পরিষ্কার করে বের করে দেওয়াতে আপনার জায়গাটা ওরকম ফাঁকা মনে হচ্ছে। দ্বিতীয়, মাড়ি নেমে যায়, এটা ধারণা। এবার সত্যি সত্যি হয়তো ওই ক্যালকুলাস বা টার্টার দিয়ে এতদিন ধরে পরিষ্কার হয়নি, মাড়িটা সত্যি নেমে গেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ জায়গাটা অবধি তো টার্টার বা ক্যালকুলাস দিয়ে ঢেকে আছে। যেই আপনি পরিষ্কার করবেন সঙ্গে সঙ্গে আপনি দেখবেন হঠাৎ করে সেখানে একটা ভ্যাকুয়াম বা হলো, তখন আপনার মনে হবে মাড়িটাকে ঠেলে নামিয়ে দিয়েছে। তৃতীয় যে কথাটা সেটা হচ্ছে যে স্কেলিং করলে যেটা হয় সেটা হচ্ছে দাঁত নড়ে যায়। এটাও খুব কমনলি শুনেছি। এটাও হচ্ছে সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রেই হয় যারা অ্যাডভান্স ডিজিজ দিয়ে এসেছেন, দাঁত অলরেডি দাঁতের গোড়ায়, দাঁতটা তো একটা হাড়ের মধ্যে আছে, তার বোনটা লস হয়ে গেছে এই প্লাক এবং ব্যাকটেরিয়ার জনিত কারণে। এখন দাঁতগুলো না এই ক্যালকুলাসগুলো দিয়ে শক্ত করে বাইন্ডিং হয়ে আটকে আছে, দাঁতগুলো কিন্তু অলরেডি নড়া, আপনি বুঝতে পারছেন না, কারণ এই ক্যালকুলাসটা বা টারটারটা এটাকে ধরে আটকে রেখেছে। যেই আপনি এটাকে পরিষ্কার করবেন দাঁতগুলো তখন মনে হবে নড়ছে। এবার আপনি বলেন তাহলে তো ওগুলো পরিষ্কার না করলেই ভালো হয়, আপনি না করতে পারেন, কিন্তু প্রস্তুত থাকুন যে এবার আর দাঁতগুলো ইন্ডিভিজুয়ালি নড়বে না, একসঙ্গে চারটে বা পাঁচটা দাঁত সব শুদ্ধ খুলে বেরিয়ে আসবে। অতএব আপনার যদি এরকম সিচুয়েশন হয় সেক্ষেত্রে আপনি স্কেলিং করে যদি দাঁত নড়েও যায় সেগুলোকে ফিক্স করার জন্য প্রসিজার তো আছে, আমি আগেও একবার ডিসকাশন করেছি, সেটাকে dental স্প্লিন্টিং বলে, সেটা দিয়ে নড়ে যাওয়া দাঁতকে ফিক্স করে দেওয়া যায়। এবার চতুর্থ ধারণাটা হচ্ছে স্কেলিং করলে দাঁতের এনামেল খারাপ হয়ে যায় বা এনামেল উঠে যায়। এই ধারণাটা সম্পর্কে, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণরূপে যে ভুল আমি বলবো না। অসুবিধাটা হচ্ছে, এটা সমস্ত ডাক্তারবাবুদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সবসময় হয় কি স্কেলিংয়ের যে ইনস্ট্রুমেন্টগুলো আমরা ইউজ করি, আলট্রাসনিক স্কেলার্স বা সোনিক স্কেলার্স, এর বিভিন্ন পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি লেভেলকে সেট করা যায়, তার সঙ্গে ওয়াটার লেভেল, জল বেরোয় তো করার সময়, পরিষ্কার করার সময়, সেটাকেও সেট করা যায়। এইবার ম্যানুয়াল বলে এবং আমাদের টিচিং বলে, আমাদের শুরু করা উচিত সবচেয়ে কম পাওয়ার লেভেল থেকে। সবচেয়ে কম পাওয়ার লেভেল থেকে করলে যেটা সুবিধা হচ্ছে কি, না তো এনামেলের কোনো ক্ষতি হয়, না স্কেলিং করার পর শুনে থাকবেন অনেকে শিরশির করতে থাকে দাঁত, সেটা হয়তো 2-3 সপ্তাহ স্থায়ী হয়, কিন্তু আপনি যদি খুব বেশি পাওয়ার ডাক্তারবাবু ব্যবহার করেন তাহলে কিন্তু শিরশির করাটাও বাড়বে এবং এনামেলের মধ্যে ক্ষতিও হবে। সেজন্য যেটা বলছিলাম, নিয়ম হচ্ছে সবচেয়ে কম পাওয়ার দিয়ে স্কেলিং শুরু করা উচিত এবং নিড মানে যদি টাটার না বেরোয়, ক্যালকুলাস না বেরিয়ে আসে, তাহলে ধীরে ধীরে পাওয়ার বাড়ানো উচিত। অনেক সময় জানেন যে ডাক্তারবাবুর কাছে তাদের সময় কম, অনেক রোগী বসে আছেন, তখন সে তাড়াতাড়ি করার জন্য বা আপনি গিয়ে বললেন, একজন পেশেন্ট গিয়ে বললেন আমার কাছে তাড়া আছে, আমার কাছে যদি আমাদের ইনস্টিটিউটে যদি আসে, আমরা বলে দিই যে যদি তাড়া থাকে আজকে বাড়ি চলে যান, আজকে কিন্তু প্রসিজারটা করবো না, কারণ তাড়া থাকলে প্রসিজারটা যেটা করতে আমার আধ ঘন্টা বা 40 মিনিট লাগার কথা, সেটা তো আমাকে তাড়াতাড়ি করতে হবে, তাহলে আমাকে পাওয়ারটা অনেক বাড়াতে হবে। যেই পাওয়ারটাকে বাড়াবো, অ্যাকচুয়ালি স্কেলিংটা করা হয় কোন প্লেনে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। দাঁত এবং টার্টারের যে সংযোগস্থল, সেইখানে ইনস্ট্রুমেন্টটাকে খুব লাইট ওয়েতে ধরা হয়। লাইট ওয়ে মানে আমরা বলি এটাকে ব্রাশ টাচ বা ফেদার টাচ, ছবি আঁকার সময় যেরকম তুলি বলে সেইভাবে শুধু টাচ করে জাস্ট মেশিনটাকে অ্যাক্টিভেট করতে হয়। মেশিনটা যেহেতু খুব হাই ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে, এই উপরে টার্টার বা পাথরগুলো ভেঙে বেরিয়ে যায়। সেক্ষেত্রে আমি যদি তাড়াতাড়ি করতে চাই, আইদার আমাকে খুব বেশি পাওয়ার দিতে হবে, বা আমাকে এনামেলের উপরে ইনস্ট্রুমেন্টটাকে চেপে ধরতে হবে, বা আমাকে ইনঅ্যাডিকুয়েট টাইমিংয়ের জন্য অনেক বেশি পরিমাণে স্ট্রোক জেনারেট করতে হবে। স্কেলারে কিন্তু কোনো স্ট্রোক জেনারেট করার কথা নয়, যদি আলট্রাসনিক স্কেলার হয় সেখানে কিন্তু শুধুমাত্র টাচ করার কথা। কিন্তু যেহেতু আমার তাড়া আছে সেই জন্য আমি তখন কি হয়, যখনই আমার তাড়া থাকে, আপনি দেখবেন আপনাকে যদি খুব স্পিডে গাড়ি চালাতে হবে, আপনার গাড়ির উপরে কন্ট্রোল কমে যায়, আমরা এদিক ওদিক চলে যাই গাড়ি, কারণ আমার হাত যদি খুব অল্প ভাইব্রেট করে বা কাঁপে, গাড়ি অনেকখানি বেশি মুভমেন্ট হয়। সেম প্রবলেম, বেশি পাওয়ারে যদি আমি স্কেলার ইউজ করি, সেক্ষেত্রে অধিকাংশ সময় যেটা অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে এনামেলের উপর পিটিং হয়, এবং অনেক সময় যেটা অসুবিধা হয় মাড়িতেও ইনজুরি হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে যেটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ক্যালকুলাসটা যখন রিমুভ হলো, সে তার সঙ্গে দাঁতে কিন্তু সেন্সিটিভিটিও তৈরি হবে, দাঁত বেশি শিরশিরে করবে। সেজন্য বারবার বলছি যে এটা যদিও আপনাদের হাতে নেই, কিন্তু আপনি এমন ডাক্তারবাবু সিলেক্ট করুন যে খুব লো পাওয়ার সেটিং থেকে স্কেলিং করবেন, এবং যখনই স্কেলিংটা করবেন বলে ঠিক হচ্ছে সেক্ষেত্রে কিন্তু হাতে অ্যাডিকুয়েট টাইম নিয়ে যাবেন।
স্কেলিং অনেক সময় মাল্টিপল সেশনস লাগে, একটা দুটো তিনটে চারটে পর্যন্ত, সেটা ডিপেন্ড করছে আপনার টার্টার বা ক্যালকুলাস কীরকম। কিন্তু কোনো সময় চেষ্টা করবেন না তাড়াতাড়ি স্কেলিংটা এক সিটিংয়ে শেষ করে দিন, ডাক্তারবাবুকে অনুরোধ করবেন না বা বলবেন না আজকে আমার সময় নেই, 15 মিনিটের কাজটা শেষ করে দিন। মনে রাখবেন সেক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যেরকম হয়, আপনি আপনার বাড়ি থেকে স্টেশন 20 কিলোমিটার দূরে, আপনার যেতে সময় লাগার কথা আধ ঘন্টা বা 40 মিনিট, আপনি হাতে সময় না নিয়ে বেরোলেন, ট্রেনের সময় হয়ে গেছে, 15 মিনিটে পৌঁছে দেন বললেন, ড্রাইভার কিন্তু তখন যেন তেমনভাবে গাড়ি চালাবে, তাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বাড়বে। এইটা হচ্ছে একটা বড় প্রবলেম যে আমাদের দেশে অধিকাংশ সময়, আমি পেরিওডন্টিস্ট হিসেবে বলছি, অধিকাংশ সময় more than adequate power setting use করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু পোস্ট স্কেলিং সেন্সিটিভিটিও বাড়ে এবং এনামেলেরও ক্ষতি হয়। তার মানে আমি যে কথাগুলো বলছি, স্কেলিং ব্যাপারটা কিন্তু আমি অনেক এর আগেও ভিডিওতে দেখেছি, আমার বিভিন্ন ভিডিওতে আমি বলেছি, তাতেও লোকে বলেছেন না স্কেলিং করা খারাপ, স্কেলিং করলেই হয়, একদমই খারাপ নয়। কারণ একটা প্রসিডিউর যেটা একটা ক্লিনিং প্রসিডিওর, আপনি ভেবে দেখুন গায়ে সাবান দেওয়া কি খারাপ, মাথায় চুলে শ্যাম্পু দেওয়া কি খারাপ, আপনার গাড়িটাকে নিয়ে গিয়ে ওয়ার্কশপে পরিষ্কার করা কি খারাপ? তাহলে আমাদের যে কোনো জিনিসের মানসিক হোক, শারীরিক হোক বা আত্মার শুদ্ধিকরণ হোক, এই জিনিসটা তো খারাপ নয়। যে জিনিসটা পরিষ্কার করা হচ্ছে সেটা সম্পর্কে আপনার ভুল ধারণা থাকতে পারে, কিন্তু ধারণাটা ভুলই। কারণ এটা যখন গ্লোবালি অ্যাকসেপ্টেড একটা সিস্টেম, এবং স্কেলিং তো এরকম নয় যে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে শুধু হচ্ছে, সারা পৃথিবী জুড়ে এই প্রসিজিওরটা হয়। এবং ইনফ্যাক্ট যেহেতু অভিষেক আমাকে শুধু স্কেলিংয়ের কথা বলতে বলেছে, সেই জন্য আজকে ডিসকাশনটা আমরা স্কেলিং নিয়ে বলছি। এর পরের একটা ধাপ আছে যেটা আমরা পেরিওডন্টিস্টটা করে থাকি, সেটার নাম হচ্ছে রুট প্লেনিং। সেটা নিয়ে কোনো একদিন আরও বিশদে আলোচনা করবো, জাস্ট একটু আপনাদের ইনফরমেশনের জন্য আজকে জানিয়ে রাখি। রুট প্লেনিং মানে স্কেলিং করার পর রুটের উপরে বা যে খুব একটা একটু রাফনেস তৈরি হয় সেটাকে প্লেন করার জন্য কিছু আলাদা রকম স্কেলার টিপ আছে, সেটা দিয়ে ফিনিশ করে একদম শাইনিং করতে হয়। এইবার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে স্কেলিং করার পর আপনারা যারা স্কেলিং করেছেন তারাও দেখেছেন যে দাঁতে যদি আপনি জিভ দিয়ে একটু ঘষেন দেখবেন জায়গাটা একটু রাফ লাগে। স্কেলিং করার পর কিন্তু পলিশিং করা ম্যান্ডেটরি। মানে এরকম নয়, অনেক জায়গাতে অনেক সেন্টারে আমি শুনেছি এরকম ডাক্তারবাবুরা বলেন স্কেলিং করতে এত টাকা লাগবে আর স্কেলিং পলিশিং এরকম টাকা লাগবে। অনেকেই বলেন আচ্ছা পলিশিংটা অ্যাড করলে একটু বেশি টাকা লাগবে, আপনি কিন্তু স্কেলিং করে ছেড়ে দিন। একদম ভুল ট্রিটমেন্ট। কেন? স্কেলিংয়ের পরে যদি আপনি পলিশিং না করেন তাহলে কিন্তু এনামেলের যে একটু রাফনেস থাকবে সেখানে কিন্তু এই টার্টার বা ক্যালকুলাসটা দ্বিগুণ বেগে আবার ফিরে আসবে। অতএব স্কেলিং করার পর আপনাকে কিন্তু সারফেসটাকে ওই আমাদের কাছে কিছু কাপ পাওয়া যায়, রাবার কাপ বা ব্রিসেল ব্রাশ এবং পলিশিং পেস্ট দিয়ে হাইলি পলিশ করতে হবে। এবার স্কেলিং নিয়ে যেহেতু অভিষেক কথা বলছে, আমি একটা নতুন তথ্য আপনাদের দিই। এখন ABC বলে একটা সিস্টেম গ্লোবালি এসছে। এর আরও একটা নাম আছে, আরও একটা কোম্পানি পেটেন্টের নাম, তাকে বলে জিবিটি। ABC মানে হচ্ছে এয়ারওয়ে বায়োফিল্ম ক্লিয়ারেন্স, আর জিবিটি মানে গাইডেড বায়োফিল্ম থেরাপি। এটা খুব রিসেন্ট একটা সিস্টেম, এক বছর হয়নি, 6 মাস ধরে এসছে। আমরা সিস্টেমটা ইন্ট্রোডিউসও করছি। সেটায় কিন্তু বরাবরের মতন স্কেলিংয়ের ধারণাটা অনেকটা চেঞ্জ করে দিচ্ছে। মানে স্কেলিংয়ে আমরা শুধুমাত্র আগে ইনস্ট্রুমেন্ট ইউজ করতাম, আলট্রাসনিক্স, সেখানে ভাইব্রেশন হতো, তার সঙ্গে টাটাগুলো ক্লিন হতো এবং সারফেসটা ক্লিন হতো। এখন এই ABC বা জিবিটির যে প্রোটোকলটা এসছে, এই প্রোটোকলে আমরা যেটা করছি, এর সঙ্গে কিছু পাউডার আছে। আমি আপনাদের নামগুলো একটু বলি, আপনার নামগুলো হয়তো দু একটা শুনে থাকবেন, দু এক বাকিটা হয়তো শোনেননি। গ্লাইসিন বলে একটা পাউডার আছে, আর সোডিয়াম বাইকার্বনেট পাউডার আছে, আর তার সঙ্গে এরিথ্রোটল বলে। এই তিনটে পাউডারই গ্লোবালি খুব ফেমাস। তিনটে পার্টিকুলার পার্টিকেল সাইজ হচ্ছে 14 মাইক্রন, 25 মাইক্রন, 65 মাইক্রন। এগুলো এই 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 যে পিটিএ বা পিটিএ বিবি বা জিবিটির মতন ইনস্ট্রুমেন্টে একটা এক্সট্রা হ্যান্ডপিস থাকে, সেখানে গরম জলের সঙ্গে এই জিনিসটা মিশে একটা জেট ফ্লো তৈরি করে। সেটাই কিন্তু এই এনামেলের যে ক্ষতির সম্ভাবনাটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, সেটা প্রায় নেই বললে চলে। এটা খুব জেন্টাল সিস্টেম। এটা দিয়ে কিন্তু আপনি ওই পাউডারটা অ্যাকর্ডিং টু নিড এই বায়োফিল্ম বা দাঁতের উপরে যে ব্যাকটেরিয়াল লেয়ার আছে সেটাকে করতে পারেন। এই সিস্টেমটা আমাদের সেন্টারে আমরা ইন্ট্রোডিউস করেছি। এটা একদম লেটেস্ট, মাত্র 6 মাস হলো সারা পৃথিবীতে ইন্ট্রোডিউস হয়েছে। এটা একটা খুব ভালো সিস্টেম, কারণ এটা স্কেলিংয়ের প্রসিজিওরের যা যা সাইড এফেক্ট আছে, স্কেলিং তো অত্যন্ত ভালো প্রসিজিওর, কিন্তু সাইড এফেক্টও আছে, সেন্সিটিভিটি বা করে, শিরশির করে, কোনো কোনো সময় এনামেলে একটু পিটিং হয়। এই সিস্টেমটি ইউজ করলে কিন্তু সেটা প্রায় নেই বললেই চলে। এবং এতে এই সিস্টেমটা ভীষণ জেন্টল। অতএব স্কেলিং সম্পর্কে আপনার মনে যদি এই ধারণা থাকে বা শুনে থাকেন যে আমার এই একজন কেউ স্কেলিং করিয়েছিল, তাতে তারপরে দাঁত শিরশির করেছে, এই জিবিটি বা পিটিএ যেটা বলছি, ABC airway biofilm clearance system, স্কেলিংয়ের সঙ্গে ইউজ করলে কিন্তু অনেক জেন্টল ওয়েতে এই বায়োফিল্ম ক্লিয়ার করা যায়। অতএব স্কেলিং নিয়ে অভিষেক জিজ্ঞেস করলে বলে, যেহেতু এটা এই মুহূর্তে খুব নোন নয়, সারা পৃথিবীতে ছড়াতে আরও তো কিছু সময় লাগবে, আমরা জিনিসটা নিয়ে এসেছি জাস্ট 6-7 মাস হলো ওয়ার্ল্ড ওভার লঞ্চ হয়েছে, কি আর একটু বেশি হবে, ভারতবর্ষে এসছে 6-7 মাস 8 মাসই। তো আমরা আমাদের সেন্টারে এই জিনিসটা ইন্ট্রোডিউস করেছি। এই জিনিসটা আপনারা অ্যাভেল করে দেখতে পারেন। আপনারা নামটা বললাম ABC, যে কোম্পানিটা পেটেন্টের তার নাম উডপেকার, আর জিবিটি বলে যেটা গাইডেড বায়োফিল্ম থেরাপি, সেটা হচ্ছে EMS বলে একটা কোম্পানি। এই গ্লোবালি এই দুটো কোম্পানি এখন খুব ফেমাস দিয়ে এই কাজটা করছে। আপনারা সার্চ করে দেখতে পারেন ইন্টারনেটে। স্কেলিংয়ের থেকেও এক ধাপ এগিয়ে এই কাজটা কিন্তু দাঁতকে পরিষ্কার করে।
যখন স্কেলিংয়ের কথা আলোচনা হয় তখন দর্শকদের একটা খুব সাধারণ প্রশ্ন থাকে বা কৌতূহল থাকে যে সর্বসাকুল্যে কত খরচ হতে পারে, সেটা সম্পর্কে একটু যদি ধারণা আপনি দেন, তাহলে অনেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারে।
আচ্ছা, আমাদের সেন্টারে স্কেলিং সিঙ্গেল সিটিং, আমি বলছি ওপিডিতে 400 টাকা থেকে শুরু হয়, 400 রুপিস থেকে, মাত্র মাত্র 400 রুপিস থেকে শুরু হয়। এবার অ্যাকর্ডিং টু সিটিং নাম্বারটা বাড়ে। অনেক সময় যারা ট্রুলি পেরিও পেশেন্ট, মানে একদম মাড়ির অসুখ আছে, সেক্ষেত্রে কিন্তু শুধু স্কেলিং করে হয় না, স্কেলিং রুট প্লেনিং করতে হয়। সেটা সেশনগুলো বড়, 3টে 4টে সেশন, সেগুলো হয়তো 6,000 থেকে 10,000 টাকা অবধি খরচা হয়। মোটামুটি সিঙ্গেল সিটিং শুধু স্কেলিং এবং পলিশিং আমাদের এখানে বোধহয় 400 টাকা থেকে 500 টাকার মধ্যে এরকম সিঙ্গেল সিটিং হয়, এরকম রেঞ্জ। এবার অধিকাংশ সময় যেটা হয়, বলছি যে স্কেলিং আমাদের সেন্টারে একটা সুবিধা হচ্ছে স্কেলিং এবং পলিশিং একসঙ্গে প্যাকেজে আসে, তো ওইরকমই 400-500 টাকা থেকে সেশন শুরু হয়।
একেবারে ন্যূনতম খরচ,
হ্যাঁ, কারণ এই খরচটা কলকাতা শহরে অ্যাভারেজ ওই 700-800 টাকা, আমাদের সেন্টারে একটু কম, যেহেতু আমাদের সেন্টারটা তুমি জানোই যে একটু একটু পিপল ওরিয়েন্টেড, ন্যাচারালি একটু কম, 400-500 রুপিস থেকে স্টার্ট হয় সেশন।
একেবারে ন্যূনতম খরচই স্কেলিং করা সম্ভব। এবং এখানে আরেকটা মানে একেবারে শেষ আলোচনা শেষ প্রান্তে এসে আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে মুখে যে দুর্গন্ধের সমস্যা থাকে কিংবা মাড়ি থেকে রক্তপাতের যে সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানেও কি স্কেলিং একটা পদ্ধতি বা উপায় হতে পারে?
হ্যাঁ, সে তো বটেই, মানে এই যে বলছি, এটার তো একটা স্টেপ, ফার্স্ট স্টেপ স্কেলিংটা হচ্ছে না ডোর স্টেপ এর মতন, মানে একটা ট্রিটমেন্টের গেটওয়েটা হচ্ছে স্কেলিং। স্কেলিং না করে কিন্তু কোনো ট্রিটমেন্টই, অ্যাডভান্স ট্রিটমেন্টই, কারণ অনেক সময় আমাদের কি মানে পেরিও ট্রিটমেন্টের স্পেকট্রামটা হচ্ছে স্কেলিং দিয়ে শুরু হয়, স্কেলিং, রুট প্লেনিং, দরকার হলে লেজার, তারপরে দরকার হলে পেরিওডন্টাল সার্জারি, এতগুলো ধাপ আছে, তার মধ্যে ফার্স্ট স্টেপিং স্টোনটা স্কেলিং, এটা করতেই হবে। এটা না করে বেসিক ক্লিনিং না করে তো আমরা কিছু করতে পারি না। আমি বলি মানে জিনিসটা একটু যদি কম্পারিজন করি তো বুঝতে পারবেন। আমরা যারা মানে সাধারণভাবে যে কোনো পুজো টুজো হয়, ফার্স্ট স্টেপ হচ্ছে স্নান করা, স্নান না করে তো কেউ পুজো করতে বসে না, অতএব বেসিক ক্লিনিং দরকার হয়। স্কেলিং না করলে কিন্তু পেরিওডন্টাল ট্রিটমেন্টের এই যে মুখের দুর্গন্ধ বা মাড়িতে ফুলে পড়ছে, ফুলে যাচ্ছে, রক্ত পড়ছে, পুঁজ বেরোচ্ছে, দাঁত নড়ে যাচ্ছে, বেসিক স্কেলিং থেকে শুরু না করলে কিন্তু কোনো ট্রিটমেন্টই আমরা করতে পারবো না। এটা লার্নিং স্টোন একটা স্টেপ, মানে স্কেলিংটা হচ্ছে ক্লাস ওয়ানে স্কুলে ভর্তি হওয়ার মতো, ওটা না করে সোজা গিয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়া পসিবল নয়। অতএব এটা কিন্তু করতেই হবে। এবং স্কেলিং সম্পর্কে যতগুলো ভুল ধারণা, এটা আমি বিগত এত বছর ধরে চেষ্টা করছি, আমি আবার তোমাদের চ্যানেলে তুলে চেষ্টা করছি। আমি আশা করছি একসময় লোকে এই প্রশ্নগুলো আস্তে আস্তে আর করবে না যে স্কেলিং করলে এই ক্ষতি হয় কি ওই ক্ষতি হয় কি, কারণ সত্যি বলছি স্কেলিংয়ে কিন্তু পুরোটাই লাভ।
এবং শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে একটু ডাক্তারবাবুকে বলুন যে আমাকে একটু সময় নিয়ে কাজটা করুন। আর আপনি যদি স্কেলিং হাই পাওয়ারে করেন, আপনি স্কেলিং করার সময় বুঝতে পারবেন, ইমিডিয়েটলি আপনার শিরশির করতে শুরু করবে টাচ করার সঙ্গে সঙ্গে। আপনি ডাক্তারবাবুকে বলুন যে আপনি পাওয়ারটাকে কমান। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এটা যদি করেন, স্কেলিং কিন্তু পুরোটাই লাভ, কোনো ক্ষতি নেই। বাকি যে ক্ষতির কথাগুলো, এগুলো একদম সম্পূর্ণ গুজব।
দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে স্কেলিং নিয়ে আপনাদের মনে যা যা প্রশ্ন ছিল, বিভ্রান্তি ছিল, সেগুলো আশা করি আলোচনার মাধ্যমে দূর হয়েছে। আপনাদের আর অনেক প্রশ্ন থাকতেই পারে, সেগুলো নিয়ে আমাদের কমেন্ট বক্সে আসুন, আপনাদের মতামত জানান, আপনাদের প্রশ্নগুলো জানান, আমরা তা নিয়ে আবার পরবর্তীতে আলোচনা করব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।